আজকে আমরা দ্বিতীয়বারের মতন আনাবিয়াকে নিয়ে হসপিটালে যাচ্ছি। আর কেন যাচ্ছি সেটা আপনারা দ্বিতীয় ভিডিওতে দেখতে পাবেন।
হুম।
এখন ভিডিওটা হচ্ছে যে টিকা দেওয়ার যে বিষয়টা, এটা আপনারা কে কে জানেন বা কতটুকু জানেন, কতদিন হলে দিতে হয় বা কতদিনের ভিতরে দিতে হয়, আর ছোট অবস্থায় কতদিনের ভিতরে কয়টা টিকা দিতে হয়, এই বিষয়ে আপনারা কে কে জানেন আমাদের সাথে একটু শেয়ার করবেন। আর গতকালকে আমরা কন্টেন্ট দিতে পারি নাই, এক্সট্রিমলি সরি, যার জন্য আজকে সকাল সকাল চলে আসলাম আপনাদের মাঝে আড্ডা দেওয়ার জন্য। আনাবিয়া রিল্যাক্সে ঘুমাইতেছে,
আমি ঘুমাইলে তার ঘুমাইতে ইচ্ছে করে না, আর আমি উঠে গেছি, সে এখন রিল্যাক্স ঘুমাইতেছে।
ঘুমাইতেছে রিল্যাক্সে। কি তবে আনাবিয়া যখন ঘুমায় তখন আমাদের ঘুম হয় না, যখন আমরা ঘুমাই তখন আনাবিয়ার ঘুম হয় না।
রাতে তোমার ঘুম হয়, তুমি মিথ্যা কথা বলবো না, আমার মাথা যন্ত্রণা করতেছে।
এই কোনাটার মধ্যে আমি শুয়ে থাকি, আপনারাই বলেন এইটুকের মধ্যে ঘুম হয়?
তুমিও তো ঘুমাও, আমি তো ঘুমাই না।
আশফিয়া তিন চার দিন যাবৎ কারেন্টটা এত পরিমাণে বিরক্ত করতেছে যা বলার মতো না।
ওইটা নিয়ে দৌড়াদৌড়ি করছো তাই না?
সবচেয়ে বেশি প্যারা দিতেছে আমার নেট সার্ভিসে, এক পাশে থাকে আরেক পাশে থাকে না।
হুম।
তো এটার একটা ব্যবস্থা আমার খুব শীঘ্রই নিতে হবে। আর আশফিয়া, তুমি এখন কেমন আছো?
বললাম না আছি ভালো, কিন্তু মাথা যন্ত্রণা আছে, ঘুমাইতে পারি না আমি রাতে।
কি কে যন্ত্রণা করতেছে মাথার মধ্যে?
ব্যথা করতেছে, ব্যথা। কি শান্তির ঘুম আল্লাহ।
তো আসলে আমাদের বেবিকে নিয়ে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আমরা সর্বদাই চেষ্টা করি বেবি যেন ভালো থাকে, সুস্থ থাকে, ওর যেন শরীরে প্রোটিন হয়, ওইরকম কিছু করার চেষ্টা করি।
হ্যাঁ,
আর কত মাস কয়েক বছর পর্যন্ত যেন মায়ের বুকের দুধ ছাড়া কোনো কিচ্ছু খাওয়ানো যাবে না,
বছর না, কয় মাস।
ও সরি কয় মাস যেন, ছয় মাস মেবি, তারপরে থেকে আমরা খাওয়া দাওয়া করাইতে পারবো।
এই এখন চার মাস পাঁচ মাস।
তো এখনো পর্যন্ত ওকে এক্সট্রা কিছু
চাঁদনি তো বলেই, সেদিন বলতেছে কয় খালি ছয় মাস হোক, বাড়তি তো খাবার খাইতেই পারবো, আমি নিয়ে চলে যাবো। ও বলতেছে হ্যাঁ, ফ্যান ছাড়ো তাড়াতাড়ি,
রাগে কিরকম করতেছে। তো আসলে আমার বোন আমার বোন ওকে নিয়ে যাবে, তো সেটা হচ্ছে মানে ও একা একা থাকে তোর ভালো লাগে না, প্রতিদিন চলে আসে দেখার জন্য।
উঠা যাইতেছে।
দেখেন কেমন করতেছে, দেখছেন মোড়ামুড়ি করতেছে
মাথার রগ একদম দাঁড়ায় যায় বাপের মতো। রাগ, প্রচুর রাগ,
রাগে, এত পরিমাণ রাগ, নিজের গাল খামচি দিয়ে ব্লাড বের করে ফেলায় না।
লাল হয়ে একদমই হয়ে যায়।
তো প্রতিটা মায়েরই উচিত তার সন্তানকে খুব স্নেহ, ভালোবাসা, আদর যত্নে রাখা। আশফিয়াও ঠিক তাই করে, এইটার জন্য একটু ভালো লাগে। আর বিশেষ করে আম্মু ছিল এতদিন আমাদের রুমে, এখন আম্মু আম্মুর রুমে থাকে। তারপরও আলহামদুলিল্লাহ আশফিয়ার হয়তো এখন একটু বেশি প্রেশার পড়তেছে, কিন্তু কিছু করার নাই, এটা মানিয়ে নিতে হবে।
না বেশি নাই, রাতে একটু যন্ত্রণা করে, অন্যদের মতো না।
যাদের যাদের ফ্যামিলিতে মনে করো মা নাই, শুধু হাজব্যান্ড ওয়াইফ, তাদের কি অবস্থাটা হয় সেটাও তোমার একটু চিন্তা করতে হবে। এগুলা নিয়ে কখনো মন খারাপ করা যাবে না।
আমি করছি,
তো তোমার হাতের মেহেদিটা দেখি, চার দিন যাবত কালার হইতেছে। দেখেন আসলে মেহেদিটা কালার আরো সুন্দর আসতো আমার যতটুকু ধারণা।
আমি রাখতে পারি নাই,
ও হাতে দিছে তার দুই মিনিট পরেই ধুয়ে ফেলছে, কারণ যে বেবি কান্নাকাটি করছে এই জন্য।
বেবি কান্নাকাটি করছে, কিচ্ছু করার নাই।
তো আপনারা সবাই আমাদেরকে একটু বেশি বেশি করে সাপোর্ট দিবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, আপনাদের কাছে এইটুকুই চাই।
অনেকদিন পর যেহেতু মেহেদি দিছি তাও ভালো লাগতেছে, কালার না হোক কালার না হোক, হ্যাঁ
হ্যাঁ, এগারো মাস পর না, এগারো মাস পর আসছি হাতে মেহেদি দিছে। তো আমাদের আনাবিয়া রহমান আনাহিতা আমার বেবি, তার জন্য সবাই দোয়া করবেন।
সে কিন্তু রাখতেছে।
আমরাও আপনাদের বেবির জন্য দোয়া করি যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, কারণ সুস্থ সবল সন্তান একটা মায়ের অনেক গর্ব, অনেক শান্তি।
হ্যাঁ
আল্লাহ তাআলা যেন সবকিছু স্বাভাবিক রাখে। সামনে ঈদ আসতেছে, সবাই সালামিটা বিকাশে পাঠাই দিবেন, আমাদের জন্য না, আমাদের বেবির জন্য।
কার জন্য
তো ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, নেক্সট ভিডিওতে দেখাবো আনাবিয়া কি করে, কেমন আছে হসপিটালে যাওয়ার পর বা কেন যাচ্ছি।
আর হসপিটালে কেন যাচ্ছি বা কি কারণে।
হ্যাঁ, তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।